দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জোবায়ের শাওন। ঠিক এই মুহূর্তে মতিঝিল থেকে দৈনিক বাংলা মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে মির্জা আব্বাসের পক্ষের বিশাল গণমিছিল। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নারী ভোটার এবং সমর্থকরা এই মিছিলে অংশ নিয়েছেন এবং এই মুহূর্তে মিছিলটি মতিঝিল থেকে দৈনিক বাংলা মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে ঢাকা আট আসনে বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের পক্ষে বিশাল গণমিছিলটি আমরা দেখতে পাচ্ছি, যেটি মতিঝিল থেকে এই মুহূর্তে দৈনিক বাংলা মোড় হয়ে এগিয়ে যাচ্ছে এবং অসংখ্য নারী সমর্থক এবং ভোটারদের আমরা দেখতে পাচ্ছি মিছিলে অংশ নিয়েছে। এই মুহূর্তে মিছিলটি দৈনিক বাংলা মোড়ে অবস্থান করছেন। ধানের শীষে ভোট দেওয়ার জন্য মিছিল থেকে বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মিছিলটি দৈনিক বাংলা মোড়ে অবস্থান করছে এবং মিছিলটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। হাজারো মানুষের এই মিছিলে আমরা বিভিন্ন স্লোগান দেখছি, মির্জা আব্বাসের পক্ষের নির্বাচনী প্রচারণার বিভিন্ন স্লোগান এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এবং অসংখ্য নারী সমর্থক এবং ভোটাররা এই মিছিলে অংশ নিয়েছেন।
ধানের শীষে, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই।
দর্শক, মিছিলটি থেকে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে। এই মুহূর্তে মিছিলটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, মতিঝিল থেকে সেটি দৈনিক বাংলা মোড় হয়ে এগিয়ে যাচ্ছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মহিলা নেতা কর্মী সমর্থক এবং ভোটাররা এই মিছিলে অংশ নিয়েছেন এবং এই মিছিলটি এই মুহূর্তে দৈনিক বাংলা মোড় হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা নারীদের কণ্ঠে ধানের শীষের ভোটের পক্ষে বিভিন্ন স্লোগান আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ঢাকা আট আসনে বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের পক্ষে বিশাল গণমিছিল আমরা দেখতে পাচ্ছি। গণমিছিলটি গণমিছিলে হাজার হাজার নারী নেতা নেত্রী কর্মী সমর্থক ছাড়াও ভোটাররা অংশ নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি মিছিলটি এই মুহূর্তে দৈনিক মতিঝিল হয়ে দৈনিক বাংলা মোড় ঘুরে সেটি আবারও মতিঝিলের দিকে এগিয়ে যাচ্ছে এবং হাজার হাজার নারী নেতৃবৃন্দকে আমরা দেখতে পাচ্ছি এই মিছিলে অংশ নিয়েছেন এবং ধানের শীষের পক্ষে তারা ভোট চেয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক, সবশেষ তথ্য জানতেই যুক্ত থাকুন যুগান্তরের সাথে।